এখন এই বরিশালের ভাষায় বললে, বিএনপির পাইন মাইরা আপনি তারেক রহমানের ছবি ঝুলাইয়া, খালেদা জিয়ার ছবি দিয়া বিএনপির অফিস করেন। হ্যাঁ, আজকে এই বিএনপিকে তো ডুবাইতেছেন আপনারা। জাতীয় নির্বাচনের পরে সামনে স্থানীয় নির্বাচন, যদিও স্থানীয় নির্বাচন নির্দলীয় প্রতীকে হবে, বিএনপি প্রার্থী দেবে, কিন্তু মামুনরা বিশৃঙ্খল করে মানুষকে উস্কাই দিচ্ছে। ওই সময় দেখবেন একজনের জায়গায় তিনজন দাঁড়াই যাইবে। সারা দেশে দলের ক্ষতিটা করছে কারা? এই হাসান মামুনের মতো সুবিধাভোগীরা। সুবিধাভোগী বললাম এই কারণে, আজকে আমরা যে ইউনিয়নে দাঁড়িয়ে সমাবেশ করছি, জনাব আলহাজ শাহজাহান খান সাহেব আমৃত্যু বিএনপির জন্য করেছেন, বিএনপিকে এই জনপদে প্রতিষ্ঠিত করে গিয়েছেন, বিএনপির প্রোগ্রামে গিয়ে হামলার শিকার হয়েছেন। অনেকেই বলছে সেইখানেও মামুন মিয়ার হাত আছে, কারণ তিনি শাহজাহান খান সাহেবকে প্রতিযোগী মনে করছেন, আগেই পথের কাঁটা পরিষ্কার করার জন্য লেলিয়ে দিয়েছিলেন। কারণ কোন আওয়ামী লীগের লোকও শাহজাহান খাঁর গায়ে হাত তুলবেন, এইটা আমার মনে হয় না। আপনারা শুনেছেন? আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আপনারা যারা জানেন না, হয়তো এই চির সত্য কোনোদিনই জানবেন না, 2018 সালের নির্বাচনে বিএনপি থেকে গোলাম মাওলা রনি ভাইকে মনোনয়ন দেওয়া হয়েছিল। আপনারা অ্যাক্সিডেন্টের কথা জানেন, উলানিয়াতে তার উপরে হামলা করার জন্য, সেদিন তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল। নামাজের পরপরই তার ওয়াইফের গাড়ি ভাঙচুর করা হয়েছিল। আজকে হয়তো রনি ভাই ভদ্র মানুষ, ওইভাবে বলেন নাই, এই ঘটনায় মামুন মিয়ার হাত ছিল।